রাধে রাধে, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে একটা পুরো অন্যরকম ভিডিও শেয়ার করতে যাচ্ছি, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। তো এখানে আমি যাচ্ছিলাম হচ্ছে অম্বুবাচী মেলাতে আসামের গুয়াহাটিতে। আমরা সবাই জানি নীলাচল পাহাড়ে এই মন্দিরটি অবস্থিত, আর প্রত্যেক বছর এই পুজো জুন মাসেই শুরু হয়। তো এখন চলুন, বছরও জুন মাসেই এই পুজোটি শুরু হয়েছিল।
প্রতি বছরের ন্যায় এবছর
তো আমরা গিয়েছিলাম চব্বিশে জুন সোমবারে রাত্রেবেলার ভিডিও এটা। আর যেহেতু এখানে আমরা মেইন রোড দিয়ে যাইনি, আমরা গিয়েছিলাম নরকাসুরের রাস্তা দিয়ে। আর মেন রোড থেকে আপনার প্রায় নিচে থেকে হ্যাঁ ছয় সাড়ে ছয় কিলোমিটার আপনার পায়ে হেঁটে যেতে হয়। তো নরকাসুরের এই রাস্তাটা দিয়ে গেলে নাকি একটু তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো, তো তার জন্য আমরা এই রাস্তা দিয়ে গিয়েছিলাম। আর এই রাস্তাটার সম্বন্ধে আমি ছোট্ট করে একটু বলবো যে এটা রাস্তাটার নাম নরকাসুর কেন জানেন?
রাস্তা।
এক এক নরকাসুর নামের এক অসুর ছিলেন। তো উনি দেবীকে ভীষণ পছন্দ হয়ে যায় এবং বিয়ের প্রস্তাবও দিয়ে দেন। তখন দেবী আবার শর্ত রেখেছিলেন যে এক রাত্রের মধ্যে যদি তুমি এই রাস্তা বানাতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করব। তখন অসুর আবার দলবল নিয়ে এই রাস্তা বানানো শুরু করে দেয়। তখন দেবী দেখতে পেলেন যে রাত্রের মধ্যেই রাস্তা সম্পূর্ণ হয়ে যাবে। তো সম্পূর্ণ হলে তো তাকে বিয়ে করতে হবে। তখন দেবী আবার ছল করেছিলেন মোরগ রূপে। তো মোরগ রূপে এসে তখন ভোরবেলা ডাক দিয়ে দেন। তাহলে ভোরবেলা ডাক দিলে আর রাস্তা বানানো যাবে না, তার মানে সকাল হয়ে যায়। তো সকাল হয়ে গেলে তার রাস্তা বানানো হবে না। তো ওইভাবে মোরগ যখন ডাক দিয়ে দিচ্ছিল রাস্তা বানানো বন্ধ হয়ে গেছিলো। তো ওই সময় যেখান থেকে বন্ধ হয়ে গেছিলো এখনো ওইভাবেই রয়েছে রাস্তাটা। এই জন্য রাস্তাটাকে নরকাসুর রাস্তা বলে বলা হয়।
আর।
তা আমিও প্রথমে জানতাম না, ওর বাবার মুখে আমি এই গল্পটা শুনলাম। আর এই মন্দিরের উদ্দেশ্যে মানুষ অনেকভাবে দান করে থাকেন। কেউ বা অন্নপ্রসাদ দান করেন, কেউ বা জল দান করেন, কেউ বা ছোট বাচ্চাদের চকলেট দান করেন। এভাবে মন্দিরের উদ্দেশ্যে অনেক কিছু দান করে থাকেন। মায়ের মন্দির দর্শন করে নিন। আর এখানে দেখুন এত ভক্তরা এসেছেন অনেক দূর দূরান্ত থেকে, অনেক সাধু সন্ন্যাসীরাও এসেছেন আর অনেক ভক্তরাও এসেছেন। বন্ধুরা, এই কামাখ্যা দেবীর মন্দির কিন্তু একান্ন সতীপীঠের মধ্যে এক পীঠ। দেবীর সতীর অঙ্গ যে যে স্থানে পড়েছিল সেসব স্থানে শক্তিপীঠ গড়ে উঠেছে। কামাখ্যা দেবীর মন্দিরেও সতী দেবীর যোনি পড়েছিল, যেটি ভারতের সবথেকে শক্তিশালী শক্তিপীঠের মধ্যে একটি। তার মন্দিরে যোনি আকৃতির একটি কুণ্ড দেখা যায়। এই কুণ্ডতে সব সময় ফুল দিয়ে ঢাকা থাকে। আর অলৌকিক কথায় পরিপূর্ণ এই মন্দিরে মা দুর্গার যোনিকে পূজা করা হয়। কুণ্ডটি থেকে সবসময় জল বের হয়ে থাকে। আর প্রত্যেক বছর এই জুন মাসে এই পূজাটি আরম্ভ হয়ে থাকে আর ধুমধাম করে এই উৎসব মানা হয়। এই উৎসবটাকে অম্বুবাচী বলেও মানা হয়। আর এই উৎসব অম্বুবাচীর সময় মন্দিরের দরজা তিন দিন বন্ধ থাকে। আর ওই সময় তিন দিন মা রজস্বলা হয়ে থাকেন বলে বলে থাকেন। আর তিন দিন পরে মাকে মাকে স্নান করিয়ে ভক্তদের জন্য এই মন্দিরের দরজা খুলে দেওয়া হয়। তো বন্ধুরা, এখানে মায়ের প্রায় মোটামুটি মায়ের সামনেই এসে গেছি। আপনারা দেখুন এখানে অনেক মানুষ, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মন্দিরে একটু মায়ের দর্শন করার জন্য। আর এখানে অনেক দেশ বিদেশ থেকে ভক্ত এবং সাধু সন্ন্যাসীরাও এসে থাকেন এই মন্দিরে একটু দর্শন করার জন্য। আর বন্ধুরা, মন্দিরটা দেখুন এত সুন্দর করে সাজিয়ে তুলেছেন, অসম্ভব সুন্দর, অপূর্ব লাগছে মন্দিরটাকে। আর এখানে দেখুন দু মিনিটও এখানে দাঁড়াতে দিচ্ছে না, যেহেতু ভিড় না জমানোর জন্য এখানে, তার জন্য আমি ভালো করে ভিডিও করতে পারলাম না। আর এখানে দেখুন এইদিকে এত ভিড়, এত ভক্ত। এখানে রাত্রেবেলার ভিডিও, কিন্তু একটুকু মনে হচ্ছে না এই ভিডিওটা রাত্রেবেলার বলে। তো আপনারা দর্শন করুন।
তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করব। একটু ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন, আর ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানাবেন। রাধে রাধে। দেখা হবে খুব তাড়াতাড়ি, নতুন একটা ভিডিও নিয়ে আসবো আবার। রাধে রাধে।